Multifunction, office, laptop, travel, 3 in 1 পারপাসের জন্য।
wow, তিনটা এক জায়গায়।
হ্যাঁ, একদম কম্প্যাক্ট সাইজ।
হুম হুম ভাই কাঁধে একটু নেন না ভাই।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাগ একদম বডির সাথে অ্যাডজাস্ট হয়ে থাকবে আপনার।
বাহ, পারফেক্ট,
এটা ফাংশনটা না দেখাইলে আপনি কেউ বুঝতে পারবেন না যে এটা কি কি আছে। এই যে দেখেন, এটাও ওই যে আগে যে বেঞ্চে যেটা দেখাইলো সেম সিস্টেম। হ্যাঁ, এটা হচ্ছে না, এটা হচ্ছে রেগুলার পার্ট, প্রতিদিন যেটা অফিস করবে আর কি এটা।
মোটামুটি ভালো জায়গা আছে এখানে। হ্যাঁ আচ্ছা, এখানেও তো ভালো জায়গা দিয়ে দিচ্ছে।
আর হ্যাঁ, এখানেও যা ভালো জায়গা আছে। আর যখন ল্যাপটপ ট্রাভেল করবে তখন এই জায়গাটা থাকবে, তখন এই যে এক্সপ্যান্ড করে নিতে পারবেন চতুর্দিকে।
তখন এই যে আবার এক্সপেন্ড করে নেবে, লক সিস্টেম দেওয়া আছে।
এই
এক্সপেন্ড করার পর লোড দেওয়ার পর আবার লক করে সুন্দর পারফেক্ট একটা ভাঁজ ধরে রাখা যায়।
হ্যাঁ, এই যে লক করে রাখতে পারবেন যাতে জিপারের উপরে প্রেশার না পড়ে, এই জন্য লক সিস্টেম দেওয়া আছে।
ওরে বাবা, এক্সপেন্ডটা হয়েছে কত বড় হয়ে গেছে গা ব্যাগটা পুরো একটা।
এই দেখছেন 40 লিটার ক্যাপাসিটি। এই যে বড় করার পরে এখন আপনার লাগেজ পার্টটা আছে যে এটা, মানে বেশি কাপড় চোপড় যেটা নেবেন।
হুম হুম ও আচ্ছা, এটার মধ্যে ওই সিস্টেম আছে, সুন্দর। ল্যাপটপ এই আপনার ট্যাব দুটো সেম আছে,
আর এটা হচ্ছে একটা, আর এই সেম ব্যাগটাই আপনাদের রেনকোট সহ আছে আরেকটা, যেটা আপনার নিজের বডি পর্যন্ত আপনার ইয়ে করতে পারবেন।
মানে রেইনকোট সহ।
হ্যাঁ, রেনকোট সহ আপনার বডি পর্যন্ত ইয়ে করতে পারবেন। ব্যাগ সেমই, একটার মধ্যে রেনকোট আছে আর একটা।
একটু পজ দেন।